নির্বাচনী প্রচারে তপ্তবঙ্গ। আর bjp র সর্বভারতীয় সভাপতি JP Nadda তার আজ জোড়া জনসভা রয়েছে, রবিবাসরীয় সভা। আর এই মুহূর্তে এখন তার সভা হবে রানাঘাটে, nadia রানাঘাটে তিনি সভা করবেন। এর আগে আমরা দেখেছিলাম বহরমপুরে তিনি সভা করেছেন এবং সেই সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি তোপ দেখেছেন। আমরা সরাসরি চলে যাব রানাঘাট থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ রয়েছে। বিশ্বজিৎ, কি ছবি দেখা যাচ্ছে রানাঘাটে?
রানাঘাট হাঁসখালি আইটিআর মাঠে আর কি JP Nadda তিনি কিছুক্ষণ পরে এই মঞ্চে তিনি আসবেন, বেলা আর কিছুক্ষণ পরে প্রায় আধ ঘন্টার পরে তিনি আসবেন, মঞ্চে আসবেন। আসার পরে বিভিন্ন বিভিন্ন বিধানসভা, রানাঘাট বিধানসভা, সাতটি বিধানসভা বিভিন্ন জায়গা থেকে কিন্তু এখানে আসবেন মানুষ। কিন্তু এখানে কিন্তু ব্যাপার হচ্ছে বড় ভোট এখানে হচ্ছে মতুয়াদের, যেখানে মতুয়া ভোটে 2019-এ কিন্তু এখানে 2 লক্ষ ভোটে জিতেছিলেন জগন্নাথ সরকার। কিন্তু এই রানাঘাট লোকসভা কিন্তু সাতটি বিধানসভা এই হাঁসখালি আইটিআর মাঠে সেখানে কিন্তু মতুয়ার কিন্তু একটি ভোট, সেই ভোটের জন্যই কিন্তু আজকে কিন্তু JP Nadda আর কিছুক্ষণ পর কিন্তু এই মঞ্চে কিন্তু আসবে, সেখানে উপস্থিত থাকবে রানাঘাটের লোকসভা bjp প্রার্থী জগন্নাথ সরকার। আর এখন যেখানে কিন্তু রানাঘাটের উত্তর পশ্চিমের বিধায়ক, চাকদার বিধায়ক ও রানাঘাট উত্তরের দক্ষিণের bjp তারা কিন্তু মঞ্চে রয়েছেন, তারা কিন্তু বক্তব্য রাখছেন। কিছুক্ষণ পরে হেলিপ্যাডে নামবে JP Nadda, কিছুক্ষণ পরে নামবে, কিছুক্ষণ পরে আসবেন। এখানে কর্মীদের উপরে বিভিন্ন রানাঘাট লোকসভার বিভিন্ন কর্মীদের কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা আসছেন। যারা মতুয়ারা, মতুয়া সম্প্রদায়ের লোকরা কিন্তু তারা বিভিন্ন জায়গা থেকে তারা এই রানাঘাট লোকসভার হাঁসখালি ও
একদম তাই বিশ্বজিৎ, সেদিকে আমাদের নজর থাকবে যে bjp র সর্বভারতীয় সভাপতি রানাঘাটের সভা থেকে তিনি ঠিক কি বক্তব্য রাখেন সেদিকে আমাদের নজর থাকবে। ধন্যবাদ তোমায়। আজ bjp প্রার্থী জগন্নাথ সরকারের সমর্থনে রানাঘাটে সভা করবেন bjp র সর্বভারতীয় সভাপতি JP Nadda. এর আগে তিনি সভা করেছেন বহরমপুরে এবং সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি তোপ দেখেছেন। মমতার শাসনে বাংলায় কুশাসন, বাংলার স্তব্ধ উন্নয়ন, মোদীজির নেতৃত্বে শক্ত সরকার গড়ুন, এমনই মন্তব্য করেছেন বহরমপুরের সভা থেকে। মমতার সরকার বাংলায় বদনাম করেছে, মোদীজির শাসনে 10 বছরে কোনো দুর্নীতি নেই, বহরমপুরের সভা থেকে এমনই মন্তব্য করেন bjp সর্বদলীয় সভাপতি JP Nadda.